Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। তো চলো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। দেখো কয়েকদিন হলো, মানে বেশ কয়েকদিন হলো আমি কিন্তু সকালে উঠে হালকা পাতলা একটু এক্সারসাইজ করছি। আর এই যে এখানে দেখছো, ভয় আবার পেও না যে কিছু হলো কিনা। মানে আমি আমার বোনের সাথে একটু কথা বলছিলাম, কথাটা হচ্ছে আমার ছেলের ব্যাপারে। বোন বেশ কয়েকদিন হলো তার নিজস্ব কাজের জন্য আমাদের বাড়িতে একটু আছে। তো আমার ছেলে যা করে সারাদিন সেটাই ওর সাথে একটু শেয়ার করলাম। মানে এত দুষ্টু হয়েছে, কি কি করছে সেটাই ওকে একটু বলছি আর কি। আর আমার বোন আর আমি দুজনেই হাসাহাসি করছিলাম। তো চলো সবে একটু রেডি হয়ে বেরোলাম। কয়েকদিন ধরে নাইটি পরেই একটু ব্যায়াম করছিলাম, কারণ সেরম কিছুই ছিল না। আর সবথেকে বড় কথা দেখছো, নাইটি পরলে সবাই বলে যে এই যে কয়েকদিন ধরে হাঁটাহাঁটি করছি, পাশের বাড়ির বৌদি এরা তারা সবাই বলছে কই তুই তো রোগাই আছিস। কিন্তু দেখো এই যে টপ বা কিছু একটা পরলে, প্যান্ট পরলে বোঝা যায় যে মানুষের শরীরে কতটা মেদ জমেছে বা কতটা চর্বি আছে বা কে কতটা মোটা। তো আমাকে দেখেও বুঝতে পারছো যে কতটা, আমি তো দেখে অবাক, বাপরে বাপ কি মোটা লাগছে আর কি অবস্থা। এমনিতে তো মানে চারিদিকে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এইটা তো আছেই। আর এই যে এখান দিয়ে হাঁটছিলাম, আর এই যে বৌদি পাশের বাড়ি, এই বৌদিটাই বলছিল আর কি যে রোগাই তো আছিস, কি দরকার খালি খালি হাঁটাহাঁটি করা সকালবেলা উঠে। তা বললাম না গো বৌদি, তুমি বুঝতে পারবে না, সারাটা দিন না অনেকটা কষ্ট হয়। আর একটু সকালবেলা ভোরবেলার দিকে উঠে একটু হালকা পাতলা এক্সারসাইজ করলে পরে শরীরটা বেশ ভালো লাগে আর একটা এনার্জি পাওয়া যায়। তো এখানে দেখো একটু হালকা একটু ওয়ার্ম আপ করে নিচ্ছিলাম প্রথমের দিকে, তারপরে একটু ব্যায়াম করে তারপরে সকালের কাজে যাব। যেহেতু ছেলেটা ছোট সেভাবে তো কিছু একটা করতে পারি না, ওই জন্য চেষ্টা করি হালকা একটু ধরো ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠি ঘুম থেকে, এক একদিন এক এক টাইম মতন ওঠা হয়। উঠে তারপরে একটু হালকা পাতলা একটু হেঁটে নিই প্রথমে দশ পনেরো মিনিট, তারপরে একটু হালকা পাতলা ব্যায়াম করে তারপরে সংসারের সমস্ত কাজ করতে হয়। এদিকে ছেলেটাও ঘুমিয়ে থাকে, বারবার ওকে গিয়ে একটু দেখতেও হয়। আবার এদিকে বোনটা বেরিয়ে যাবে, মানে ও সকাল আটটার সময় একটু বেরিয়ে যায়। ওই যে বললাম ওর একটু কাজ আছে, কি কাজ সেটা তোমাদের সাথে পরে বলবো। তো চলো আপাতত একটু ব্যায়াম করে নিই। কী যে কষ্ট হয় তোমাদের সাথে আর কি বলবো, সত্যি অনেক কষ্ট হয় জানো। মানে অনেক বছর হয়ে গেল ব্যায়ামটা ছেড়েই দিয়েছি। আগে তো খুব মনোযোগ দিয়ে ব্যায়াম ডায়েটিং সমস্ত করতাম, মানে বিয়ের আগে, বিয়ের পরেও করেছি জানো। প্রায় আমার পঁয়তাল্লিশ কেজি ওয়েট ছিল, এতটাই রোগা আমি ছিলাম। আর এখন কি মোটা হয়ে গেছি বাবু।
আগের দিনকে মানে আগের দিন বলবো না, যেদিন দেখছো এই ব্লগটা, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছিলাম, আমি গেছিলাম ডাক্তারের কাছে ছেলেকে নিয়ে ভ্যাকসিনের জন্য। ওখানে গিয়ে ওয়েট মাপিয়ে দেখি আমার প্রায় একষট্টি কেজি ওয়েট হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো আমি দেখাচ্ছিলাম ব্যায়াম করতে করতে প্রায় পৌনে আটটা মতন বাজতে গেল, সাতটা উনচল্লিশ, মানে প্রায় পৌনে আটটা বাজবে। তো এখন আর আপাতত এখানেই থাক, এদিকে চলো বোনও চলে গেছে, আর এদিকে ঘরের কাজ শুরু করা যাক। তাই ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম ঘরের কাজ করতে। মাও এদিকে ব্যায়াম করছিল, এই ঘরটায় না মাও বসে মানে সকালবেলা উঠে পড়ে একটু হালকা পাতলা ব্যায়াম করে, কারণ মায়েরও ব্যথা প্রচণ্ড পরিমাণে বেড়েছে। তো ডাক্তার বলেছে একটু ব্যায়াম করতে, তার সাথে ফিজিওথেরাপিও চলছে। আর এদিকে না সকালবেলা ঘুম থেকে উঠলে অন্যদিন কিন্তু বেশ ঠান্ডা লাগে, আজকে একটু গরম গরম লাগছিল। কেন বলো তো, একটু মেঘলা মেঘলা ওয়েদার, কি বলবো মানে বলার কিছুই নেই, মেঘলা ওয়েদার, কিন্তু মাঝে যখন রোদ দিচ্ছিল না, রোদের প্রচুর তাপ। আর এই যে দেখো ব্রাশ করছিলাম, মায়ের কিন্তু ব্রাশ হয়ে গেছে। আর মাকে বললাম মা তুমি ব্রাশটা করে একটু চাটা করে নাও। এদিকে আমি ঘর ঝাড় দেওয়া, তারপর উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা মোটামুটি হয়ে গেছিলো সকালের বাসি কাজটা। তো মাকে বললাম তুমি চাটা বসাও, আমি একটু ব্রাশটা করে নিই। তো ব্রাশ করতে করতে এদিকে একটু ঘোরাঘুরি করছিলাম। ব্রাশ করার সময় না একটুখানি কিছুক্ষণ না ধরে ব্রাশ না করলে আবার ভালো লাগে না। তো যাই হোক এদিকে এসে ব্রাশ ট্রাশ করে মা ওদিকে চা হয়ে গেছে বলে ডাকছিল। তো চলো মুখটা একটু ধুয়ে নিই। আর কি বলবো, শীতের সকাল এখন বোঝাই যায় না। আগে শীত পড়লে এত ঠান্ডা লাগতো, এভাবে তো থাকাই যেত না। আর এখন শীত না অন্য কিছু সে বোঝাই যায় না। কি আর করা যাবে চলো, দেশের পরিস্থিতি খুব খারাপ, এইভাবে চলতে থাকলে কবে যে দেশটা ধ্বংস হয়ে যাবে তার ঠিক নেই। তো এদিকে ছেলের জামা কাপড়গুলো কিছুটা ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোই এখন মেলে দিচ্ছি। মানে একটু এই সাইডটায় না, মানে বাথরুমের দিকটা একটু রোদ আসে জানো, আর শীতের সকাল এক একটু রোদ উঠতে চায় না বেলা হলে, মানে রোদ তো ওঠে কিন্তু বাড়িতে রোদ আসলেও টিকতে চায় না বেশিক্ষণ, মানে একবার এদিক একবার ওদিক জামা কাপড় এইভাবে সরিয়ে রাখতে হয়। আর এদিকে দেখো মোটামুটি একটু কাজ বাজ সারা হয়ে গেছে আর কি। তা ভাবলাম বিছানাটা তো দিনে কতবার তুলতে হয় তার ঠিক নেই, আবার অগোছালো করে রেখেছে। আর বিছানাটা যদি অগোছালো থাকে না ভালো লাগে না, ওই জন্য বারবার এসে একটু বিছানাটাকে ঝেড়ে পুছে রাখতে হয়। তো চলো এদিকে আপাতত বিছানাটা একটু ঝেড়ে পুছে রাখি, তারপরে এদিকে চলে আসলাম একটু রান্নার কাজে। সত্যি বলতে সেদিনকে না খুব তাড়াহুড়ো ছিল, অনেকটা দেরি হয়ে গেছিলো ছেলের পেছনে দৌড়াদৌড়ি করতে। তাই এদিকে দেখো মা অনেকগুলো মাছ এনেছিল বাজার থেকে। অনেকগুলো মাছ বলতে কি ভোলা মাছ আর কিন্তু বাটা মাছ আছে এখানে, মানে পোয়া ভোলা আর বাটা মাছ। তো সেগুলোকেই এখন আপাতত ঝাল রান্না করা হবে, তার জন্য একটু ভেজে নিচ্ছি। আর এদিকে তোমাদের সাথে রান্নার ভিডিওটা না সেভাবে শেয়ার করতে পারিনি, ওই যে বললাম ছেলেটা খুব বিরক্ত করছিল, রান্না করছিলাম আর আমার কোমর মানে কাঁধে এসে বারবার বসছিল, আর না হলে মাকে গিয়ে বিরক্ত করছিল। মা তো আবার অফিসে যাবে, পুজো দিচ্ছে, না হলে মায়ের কাছে গিয়ে এত বিরক্ত করছে কি বলবো। তো বললাম থাক ভিডিও করাটা আপাতত বাদ রাখি, পরে দেখা যাবে। তো মাকে ওদিকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি অফিসে, আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। এবার আপাতত বসে একটু কার্টুন দেখছে টিভিতে। ততক্ষণ আমি গ্যাসটা একটু মুছে নিয়ে টুকটাক কাজগুলো সেরে নিয়ে ওকে আবার স্নানও করাতে হবে।
তো গ্যাসটা একটু মুছে নিলাম, তারপরে যেখানটায় দেখো একটু পরিষ্কার করে নিচ্ছি। এত যে তেল চিটে হয় কি বলবো, গ্যাসটা তো প্রতিদিন মুছতেই হয়। তারপরে আবার কি বলো তো, এখানটা একটু সার্ফ দিয়ে নিয়ে আগে বালতির মধ্যে, তারপরে একটু মুছি, তাহলে না ওই তেল চিটে ভাবটা একটু কমে যায়, আর পা দিতে বসতে সেটাও একটু কমফোর্ট ফিল হয়। আর কি বলো তো, অনেকে আছেন, অনেকেই আছে আমি দেখেছি, অনেকে বলে যে সমস্ত কাজ করবে কিন্তু গ্যাসটা মুছতে চায় না। আবার আমার আমার ভাই এই দিক থেকে একটু খুঁতখুঁতে টাইপ, গ্যাসটা একটু না মুছলে মানে রান্নার জায়গাটাও যদি পরিষ্কার করে না রাখি তাহলে কেমন লাগে বলো তো। তারপরে হয়তো তোমরা ভাবতে পারো, দেখো গ্যাসের ওখানটায় একটু নোংরা হয়েছে, মানে ওই জায়গাটায় না পেপার দিয়ে রাখা হয়, তো পেপারটা বেশ কয়েকদিন হয়েছে ছিঁড়ে গেছে। এবার একা তো আর পেপারটা ধরে লাগানো যাবে না, সেই জন্য না মা যেহেতু বাড়িতে থাকছে না, আর রাতের দিকে না ইচ্ছেও করে না এই কাজগুলো করতে, সকাল সকাল ভাবি একটু কাজগুলো করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো চলো এদিকে ছেলেকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি আমি, তারপরে একটু বাসন নিয়ে বসলাম, এক গাদা বাসন ছিল সেগুলোকে একটু বসে বসে ধুয়ে নিচ্ছি। প্রতিদিন ভাবি জানো যে কাজগুলো একটু তাড়াতাড়ি সেরে নেবো, সেটা আর হয় না, কোথা দিয়ে যে টাইম চলে যায় বুঝতেও পারি না। আর শীতের বেলা এখন তো দিনের সাথে দৌড়ে আর পারা যায় না, মানে দেখতে দেখতে বেলা পড়ে রাত হয়ে যায়। আর কি বলবো বলো, চারটে পাঁচটা বাজলে পরেই কেমন একটা অন্ধকার হয়ে যায়। তবে ঠান্ডা কিন্তু আর নেই, আগে যা ঠান্ডা পড়তো বাপরে বাপ, এরকম বসে কাজ করাই যেত না, অনেক বেলা হলে গায়ের থেকে সোয়েটার খুলতে হতো। আর এখন দেখো দিব্যি সকাল থেকে উঠে এভাবেই কাজ করে যাচ্ছি। কোনো কিছু যে করবো, কখন করবো বা কীভাবেই করবো। আজ বেশ কয়েকদিন হলো মা একটা সিংহাসন নিয়ে এসেছে, মানে ছোট্ট করে, নিচে বসে পুজো দিতে পারছে না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ডাক্তার তো নিচে বসতে বারণই করেছে, এই ধরো বেশিরভাগ চেয়ার টেবিল বা খাটেই বসে থাকে। তো কি করব, তার জন্য একটা সিংহাসন নিয়ে এসেছে দেওয়ালে, মানে ঠাকুর ঘরে দেওয়ালে সেটাকে টানানো হবে বলে, কিন্তু সেটা আর টানানো হচ্ছে বা কোথায়, মানে সময় পাচ্ছি না। প্রতিদিন দুপুরবেলা প্রায় একটা দেড়টা বেজে যায় ছেলেকে খাওয়াতে, মানে খাওয়ানো তো বসতে, তারপরে তো আরোই আছে। আর এদিকে দেখো ঠাকুর ঘরের জন্য এক বালতি জল আমি তুলে রাখলাম। আর ছেলেটাও হয়েছে, একবার কার্টুনের থেকে মন সরলে হয়েছে, আমার পেছন পেছন সব সময় ঘোরাঘুরি করবে। আর এদিকে দেখো এক বালতিতে একটু সার্ফ গোলা জল আর একটু এমনি জল নিয়ে এসেছি, এই তুলসী মন্দিরটাকে একটু পরিষ্কার করব। অনেক দিন হলো না এই যে ধূপ ধুনো দিতে দিতে না এত ধুলো পড়ে গেছে, পুরো মোটা হয়ে ধুলো পড়ে গেছিলো। তাই স্নান করার অনেক আগে এক বালতি জল দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, যাতে একটু নরম হলে পরে উঠে যায়। আর যেহেতু বাইরে থাকে না, একটু বৃষ্টির দিনে একটু শ্যাওলা ঠাওলা এটা তো পড়েই, তাই ভাবলাম ভালো করে একটা নতুন কসব্রাই দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেক দিন ধরেই ভাবছি, কিছুতেই সময় পাচ্ছিলাম না, তা আজকে মনে করেই রেখেছি যে আজকে এই কাজটা করবই। কারণ যখন তুলসী মন্দিরটা পুজো দিতে আসি, দিয়ে নিচে দেখেই যেন কেমন একটা খারাপ লাগে, এতটা ধুলো পড়ে আছে, কিছুই না, ওই ধূপধুনো দেওয়া হয় তো তারই আর কি ওই মানে ছাইগুলো পড়ে পড়ে এরকম মানে মোটা হয়ে গেছিলো। তো চলো এটা তো আমি পরিষ্কার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মেঘ কিন্তু করেছিল, কিন্তু তার মধ্যে রোদের তাপ কিন্তু বেশ দিয়েছে। তো চলো এদিকে আমি এই জলটাকে একটু সরিয়ে দিই। আর আমার ছেলেটা এই জলের মধ্যে পা দিয়ে দিয়ে এত দুষ্টুমি করছিল কি বলবো, জল পেলে যে তার আর কি আনন্দ হয়, সমস্ত বাচ্চাদেরই একটাই ধর্ম, জল পেলে সবাই পাগল হয়ে যায়। তো যাই হোক চলো এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে হয়ে যাচ্ছে প্রায়, টুকটাক কাজ কিন্তু আমার কমপ্লিট। এবার ওদিকে যাবো ছেলেটাকে খাওয়াতে।
থেকে বড় কথা বলে আজকে ভিডিওটা না একটু বড় হতে চলেছে, মানে ধরো সারাদিন যা যা কাজবাজ করি সমস্তটাই তো তোমাদের সাথে শেয়ার করতে হয়। তোমরা কিন্তু একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও তো। আর এদিকে দেখো এই যে ছেলের জন্য খিচুড়ি, মানে সমস্ত সবজি দিয়ে একটু লাল শাক, গাজর, বিট, অল্প একটু বিট ছিল, আর একটু আলু, একটু মিষ্টি কুমড়ো, সমস্ত কিছু মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি। আর ওদিকে দেখলে একটুখানি দুটো ভোলা মাছ ভাজা রেখেছিলাম, দেখি প্রথমে ভোলা মাছ খাওয়াচ্ছি, দেখি খায় কিনা। আর এদিকে দেখো ওকে খাইয়ে আমিও নিজে খেয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম সন্ধ্যার সময় ওকে ভ্যাকসিন দেওয়াতে। মানে ছেলের আজকে ভ্যাকসিনের ডেট ছিল, অনেক দিন হয়ে গেছে, ডেটটা প্রায় ওভার হয়ে গেছে, আজকে না আসলেই হতো না। আর এদিকে দেখো এই যে ছেলে এসে আমার বল খেলা শুরু, হ্যাঁ তো হুল্লোড় করছিল কি বলবো। তো যাই হোক, ছেলে এদিকে বল খেতে থাকুক আর আমি এদিকে বসে বসে ওয়েট করছিলাম। যাই হোক, যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবে, আমি কিন্তু বারবার বলছি। আর একটু কমেন্ট করো না প্লিজ। আর ডাক্তার তো এখনও আসেনি, বসে বসে এত বোর হচ্ছিলাম, কারণ একাই এসেছিলাম ছেলেকে নিয়ে, তখনও না কেউ আসেনি। মানে দুই চার পাঁচজন লোক আসলে ভালো লাগে, এত বড় একটা জায়গায় একা বসে এতটা বোর হচ্ছিলাম কি আর বলবো। আর ছেলে তো ওদিকে বল পেয়ে তার কি মজা। তো চলো আর দেরি করছি না, এদিকে কিন্তু অপেক্ষা করতে করতে ম্যাডামও চলে এসছে। বাড়ির একা মানুষ হলে যা হয় আর কি, সমস্তটা সামলে আবার ছুটতে হলো ছেলেকে ভ্যাকসিন দেওয়াতে, সে কি কান্না ছেলের। তো চলো এদিকে আর ওয়েট করছি না, ওদিকে মা কিন্তু অফিস থেকে চলে আস এসছে, আমাকে ফোন করছে বারবার। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এতটুকুই, টাটা।